সারা দেশে একযোগে চালু হলো মামলা ছাড়াই বেদখল জমি উদ্ধারের দুটি দারুণ পদ্ধতি। এখন থেকে ভূমি মালিকরা তাদের বেদখল হয়ে থাকা জমি খুব সহজেই তিন মাসের মধ্যেই নিজের ভোগ দখলে নিতে পারবেন। এক্ষেত্রে প্রয়োজন পড়বে না মামলার, কিংবা খরচ হবে না অতিরিক্ত একটি টাকাও। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিগুলোর সুফল কিভাবে ভূমি মালিকরা গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলোর প্রথম থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যাদের জমি বেদখল হয়ে রয়েছে এবং জমির বৈধ মালিকানার যত ধরনের প্রমাণ রয়েছে সকল কিছু সংগ্রহ রয়েছে, তারপরেও এই যে বেদখল হয়ে থাকা জমি আমাদের দেশের প্রেক্ষাপটে পরিবেশে খুব সহজেই উদ্ধার করা যায় না। যারা এই সংক্রান্ত সমস্যায় রয়েছেন তারাই জানে শুধুমাত্র এটির যে যন্ত্রণা সেটি কতটা ভয়াবহ। যদি আমরা আদালতে বেদখল জমি উদ্ধারের মামলা করি, তাহলে মামলার যে প্রসেস কিংবা যে ক্রাইটেরিয়াগুলো মেনে মামলা পরিচালনা করা হয় এবং শেষ পর্যন্ত রায় দেওয়া হয়, এই রায় পর্যন্ত পৌঁছাতে গেলে অনেক সময় এক যুগ দুই যুগ পর্যন্ত লেগে যায়। জমির যে মূল্য, সেই মূল্যর থেকে বেশি পরিমাণে টাকা কিন্তু আমাদের খরচ হয়ে যায়, তারপরে জমি উদ্ধার করতে পারি না। এমনও দেখা গেছে যে মামলা যে ব্যক্তি করেছেন কিংবা যিনি বিবাদী, দুই পক্ষই মৃত্যুবরণ করেছেন, তার পরবর্তী প্রজন্ম এসে মামলা পরিচালনা করেও জমি সমাধান করতে পারেন নাই। এতে করে আসল যে মালিকগুলো তারা ভোগান্তির শিকার হয় এবং ক্ষতিগ্রস্ত হয়, এবং যারা এই সম্পত্তি জবরদখল করে রেখেছে, অবৈধ পন্থায় ভোগ দখল করছে, তাদেরও কোনো শাস্তি হয় না। এজন্য ভূমি ব্যবস্থাপনাকে কিছুটা সংস্কার করে নতুন কিছু পদ্ধতির কথা বলা হয়েছে, যেগুলোতে ভূমি মালিকরা খুব সহজেই মামলা ছাড়াই তাদের জমিগুলো উদ্ধার করতে পারবেন এবং নিজের ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। এই পদ্ধতির প্রথম এবং সর্বাধিক কার্যকারী যে পদ্ধতিটা, সেটিকে সামনে নিয়ে আসা হয়েছে অত্যাধিক গুরুত্ব সহকারে, এবং সেটি হচ্ছে আমাদের প্রতিটি জেলায় লিগেল এইড সেন্টার নামে একটি আদালতে বিকল্প বিরোধ নিষ্পত্তির শাখা রয়েছে, যেখানে আগে থেকে কিছু বিষয় মামলা না করে সমাধান দেওয়া হতো। যেমন আপনাদের যে ডিভোর্স সংক্রান্ত বিষয়গুলো কিংবা পারিবারিক যে সমস্যাগুলো কিংবা কোনো মারামারি গ্যাঞ্জাম হলেও সেগুলোরও সমাধান এখান থেকে অর্থাৎ লিগেল এইড সেন্টার থেকে দেয়া হতো। যদি দুই পক্ষ মানতে নারাজ হতো কিংবা দুই পক্ষ বসতে সম্মতি জানাতো তবেই। এই বিষয়গুলো কিন্তু শুধু লিগ্যাল এইডে না, আমাদের যে গ্রাম্য আদালত রয়েছে যেখানে চেয়ারম্যান এবং পাঁচ সদস্য বিশিষ্ট কমিটির দ্বারা এই যে পারিবারিক সমস্যাটা, দেনমোহর, যৌতুক এগুলোর বিচার করা হতো, এখানেও কিন্তু সেই সুযোগ ছিল এবং এক্ষেত্রে দুই পক্ষকে অবশ্যই মানতে হতো। তবে যদি কোনো পক্ষ মানতে রাজি না হতেন তাহলে এই বিষয়ে বিচার যেগুলো রয়েছে সেগুলোর তেমন কার্যকরী ভূমিকা থাকতো না। তবে এখন থেকে লিগ্যাল এইড সেন্টারে যদি কোনো একটি পক্ষ আবেদন জানায় তার জমি বেদখল হয়ে রয়েছে, তিনি উদ্ধার করতে চান এবং তার যথাযথ ডকুমেন্ট যেগুলো মালিকানা প্রমাণ করে সেগুলো থাকে এবং সেগুলো সার্টিফাইড থাকে, তাহলে তিনি সেখান থেকে ওই সকল বেদখল হয়ে থাকা জমি উদ্ধার করে নিতে পারবেন। এবং এক্ষেত্রে বিবাদী যদি রাজি নাও থাকে তাকে বাধ্য করানোর যে ক্ষমতা, আদালতে যেভাবে ক্ষমতা দেখানোর সুযোগ থাকে সেইভাবে খুব সুযোগ কাজে লাগিয়ে কিংবা বল প্রয়োগ করে হলেও সে বিষয়গুলো সমাধান করে দিতে পারবেন। অর্থাৎ আদালতের বিকল্প হিসেবে এই লিগ্যাল এইড সেন্টারকে ধরা হয়েছে। এক্ষেত্রে লিগ্যাল এইডে কিন্তু মামলা হিসেবে ধার্য করা হবে না, এখানে শুধুমাত্র সেই বিষয়গুলো বিচারাধীন হবে শুধুমাত্র আবেদনের পরিপ্রেক্ষিতে। এবং আরেকটি বিষয়ের কথা বলা হয়েছে, সেটি হচ্ছে আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী আমরা যদি ডিসি অফিসে আবেদন করি তাহলে ডিসি অফিস থেকেও কিন্তু এই বেদখল হয়ে থাকা জমির উদ্ধারের জন্য যে সকল কার্যক্রম গ্রহণ করা প্রয়োজন সেগুলো গ্রহণ করার জন্য যথোপযুক্ত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারবে। এক্ষেত্রেও ওই আদালতে যেভাবে প্রয়োগ করার ক্ষমতা ছিল, ক্ষমতা দেখিয়ে সম্পত্তিগুলোর যে বেদখল হয়ে থাকা ব্যক্তিদের কাছ থেকে উদ্ধার করে নিতে পারত আইন প্রয়োগকারী সংস্থাকে কাজে লাগিয়ে, এই ডিসি অফিস থেকেও কিন্তু সেই সুযোগ থাকবে। এবং এখানে এই নতুন ভূমি আইন অনুযায়ী বলা হয়েছে কোনো ব্যক্তি যদি অভিযোগ জানায় এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন আইনের যে বিধিমালা তার পরিশিষ্ট পাঁচ অনুযায়ী যে ফর্মের কথা বলা হয়েছে সেই ফর্মে উল্লেখিত তথ্যাবলী পূরণপূর্বক আবেদন করে, তাহলে ডিসি অফিস থেকে সেই আবেদনটি গ্রহণ করে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা প্রদান করা হবে এবং তাকে এই বিরোধটি নিষ্পত্তি করে দেওয়ার জন্য তিন মাস সময় প্রদান করা হবে। তিন মাসের মধ্যে তিনি সেই বিষয়গুলো বাস্তবিক অর্থে বিচার বিশ্লেষণ করে আসলে ঘটনাটা কি, যে ব্যক্তি আবেদন করেছেন তিনি জমি দখল পাওয়ার যোগ্য কিনা এবং যে ব্যক্তি দখলে রয়েছেন তিনি সম্পত্তি আসল মালিক কিনা কিংবা তাকে উচ্ছেদ করার জন্য বৈধ আইনগত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন কিনা, এগুলোর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে তিনি সেই সিদ্ধান্তটি বাস্তবায়ন করে দিবেন এবং আইন প্রয়োগকারী সংস্থার যে সহযোগিতা সেটিও তিনি নিতে পারবেন। এক্ষেত্রে যে বিবাদী বা যে ব্যক্তি তার সম্পত্তি থেকে উদ্ধার উচ্ছেদ হলেন তিনি আদালতে মামলা করতে পারবেন, কিন্তু এই যে নির্দেশনাগুলো রয়েছে এগুলো যে প্রয়োগ কিংবা যেগুলো বাস্তবায়ন সেগুলো হয়ে যাবে এবং যে ব্যক্তি উচ্ছেদ হলেন, মামলা করলেন, পরবর্তীতে আদালতের মাধ্যমে সেটি নিষ্পত্তি হয়ে তারপরে এসে সম্পত্তি ভোগ দখলে যেতে পারবেন। এটি হওয়ার কোনো সুযোগ নেই যে অবৈধ ভোগ দখল কিংবা কোনো ব্যক্তি চতুরতার আশ্রয় নিয়ে সম্পত্তি আরেকজন বৈধ মালিককে উচ্ছেদ করে নিজে ভোগ দখলে যাচ্ছেন। বিষয়টি এমন হওয়ার কোনো সুযোগ নেই। বিচার সালিশে যেটি বৈধ, যেটি ন্যায্য, যেটি ন্যায় সেটি হয়ে যাবে। এখন প্রশ্ন দাঁড়ায়, এগুলোর সুযোগ আমরা কিভাবে নেব? আমাদের সর্বপ্রথম ডকুমেন্টগুলো সার্টিফাইড হতে হবে, অর্থাৎ আমরা যে দলিল বলে জমির ভোগ দখল দাবি করছি সেই দলিলটি হতে পারে আমাদের নিজেদের তো অথবা আমাদের পূর্বপুরুষের ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হওয়ার কথা। এখন যে জমির মূল দলিল সেই দলিলটা অবশ্যই সার্টিফাইড হতে হবে। যদি সেটি এক থেকে পাঁচ বছরের মধ্যে হয় তাহলে আমাদের যে সাব রেজিস্ট্রি অফিসগুলো রয়েছে সেখান থেকে সেগুলো সার্টিফাইড কপি পাওয়া যাবে। আর যদি না পাওয়া যায় তাহলে অর্থাৎ এক থেকে পাঁচ বছরের ঊর্ধ্বে গেলে সেগুলো আমরা জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে যারা নকল নবিশ তাদের সহযোগিতার মাধ্যমে সেটি একটি নকল তুলতে পারবো, সেটি সার্টিফাইড কপি সংগ্রহ করতে পারবো এবং সেটি দ্বারাই আবেদন করতে হবে। এবং পরিপার্শ্বিক আরো কিছু বিষয় রয়েছে, যেমন যদি ওই সকল সম্পত্তির নামজারি না থাকে তাহলে নামজারি কেন নেই এই বিষয়টি নিয়ে সুনির্দিষ্ট একটি তথ্য জমা দিতে হবে। ভূমি অফিসে যদি আবেদন করা থাকে তাহলে নিশ্চয়ই কার্বন কপি রসিদ রয়েছে, অর্থাৎ নামজারি আবেদন করার যে ফি সম্বলিত বা তিনি যে আবেদন করেছেন এই বিষয় নিয়ে একটি সার্টিফাইড রিপোর্ট সেখান থেকে সংগ্রহ করতে পারবেন কিংবা নিতে পারবেন। এরপরে যদি ওই সকল সম্পত্তিতে আপনারা খাজনা প্রদান করেন তাহলে খাজনা প্রদানের যে রসিদগুলো রয়েছে সেগুলো আপনার সংগ্রহে রাখতে পারবেন কিংবা রাখতে হবে। আর হচ্ছে ওই সকল সম্পত্তির মৌজা ম্যাপ অবশ্যই সংগ্রহে রাখতে হবে। এরপরে যদি সেই সম্পত্তিগুলো ওয়ারিশান সম্পত্তি হয় তাহলে ওয়ারিশান সূত্রে তারা কিভাবে পাবেন, এই একটি সার্টিফাই সার্টিফিকেট লাগবে, অর্থাৎ ওয়ারিশান সনদ সার্টিফিকেটের মতো কাজ করবে। ওয়ারিশান সনদ আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের থেকে, যদি উপজেলা পরিষদ থেকে হয় উপজেলা পরিষদ থেকে, সিটি কর্পোরেশনের আওতাভুক্ত হলে সেখান থেকে সংগ্রহ করতে হবে। এর পরে আমরা এই বিষয়গুলো নিয়ে আবেদনের পরিপ্রেক্ষিতে লিগ্যাল এইড সেন্টার কিংবা ডিসি অফিস থেকে আমাদের বেদখল হয়ে থাকা জমি উদ্ধার করার জন্য চেষ্টা করতে পারবো। এবং এক্ষেত্রে এই বিষয়গুলো অত্যন্ত দ্রুততার সহিত করা হয়, কেননা আদালতের বিচার প্রক্রিয়ার বাহিরে এই প্রক্রিয়াগুলোকে একটি নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যে তারা কোন পদ্ধতিতে সে বিষয়গুলো সমাধান করবেন এবং এই পদ্ধতিগুলো অত্যন্ত সারসংক্ষেপ করা হয়েছে এবং তাদের কাছে আবেদনের পরে তারা যদি কার্যকরী ভূমিকা পালন না করে সেক্ষেত্রেও আদালতে তাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর ব্যবস্থা সেটিও রাখা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এরপরে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি কোনো ওয়ারিশকে অংশীদারিত্ব অংশ যেটি সেটি না দেওয়া হয়, তার অংশটুকু তাকে বুঝিয়ে না দেওয়া হয়, তাকে ঠকানো হয়, তিনিও ওই বেদখল হয়ে থাকা ওয়ারিশান সম্পত্তির অংশটুকু আলাদাভাবে এই বেদখল হয়ে থাকা সম্পত্তির বাইরেও এই লিগ্যাল এইড সেন্টারে আবেদন করতে পারবেন। এবং এক্ষেত্রে আমরা যেভাবে বাটোয়ারার মামলা করতাম, এই মামলাগুলোতে যাওয়া লাগবে না, বাধ্যতামূলকভাবে আগে লিগ্যাল এইড সেন্টারে এই বাটোয়ারা সংক্রান্ত বিষয়গুলোর জন্য আবেদন করতে হবে। এরপরে লিগ্যাল এইড সেন্টার থেকে এসে সেই সকল সম্পত্তি আবার নতুন করে বাটোয়ারা করে দেওয়া হবে। এক্ষেত্রে অবশ্যই একটি জটিলতা রয়েছে, সেটি হলো সম্পত্তি আর নিজের পছন্দ মতো নেওয়ার সুযোগ থাকবে না। এখান থেকে যেভাবে যাকে যেভাবে বাটোয়ারা করে দেওয়া হবে সেভাবেই বাটোয়ারা করে সম্পত্তির অংশ বুঝে নিয়ে ভোগ দখলে যেতে হবে। এক্ষেত্রে কোনো পক্ষ যদি মানতে রাজি না হয় তিনি আদালতে যেতে পারবেন, কিন্তু প্রাথমিকভাবে সম্পত্তির যার যে অংশ ভাগে পড়েছে তাকে সেটি ভোগ দখল করতে হবে এবং কেউ যদি দিতে রাজি না হয় তার বিরুদ্ধে আইনগত যথা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি যে পন্থাগুলোর কথা বললাম সেই পন্থাগুলো অবলম্বনের মাধ্যমে আপনাদের বেদখল হয়ে থাকা জমি খুব সহজেই উদ্ধার করে নিতে পারবেন। এক্ষেত্রে আইন, প্রশাসন, আদালত সকল বিষয়ে আপনাদেরকে সহযোগিতা করবে। এছাড়াও এই সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো আরো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, যে কোনো পদক্ষেপ গ্রহণ করার আগে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে যে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।